যুক্ত হয়ে যাও। আজ ভগবানের শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে পাঠ করা হবে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্ব মম দেব দেব। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল জানাই সকলকে। গীতার ধ্যান। হে জননী ভগবদ গীতা, আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে ক্রথিতা, প্রাচীন মহর্ষি ব্যাসদেব কর্তৃক মহাভারতের ভীষ্ম পর্বে গ্রথিতা অষ্টাদশ অধ্যায় রূপিণী অদ্বৈত রূপ অমৃত বর্ষিণী ও সংসার মলনাশিনী ভগবতী, আমি আপনার ধ্যান করি। হে মহামতি ব্যাসদেব, আপনার নয়ন যুগল প্রস্ফুটিত পদ্মপত্র সদৃশ। আপনি মহাভারত রূপ তৈলপূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বলিত করেছেন। আমি আপনাকে প্রণাম করি। শরণাগতের কল্পবৃক্ষতুল্য অশ্বচালন হেতু এক হস্তে চাবুক লাগামধারী গীতারূপ অমৃত দহনকারী ও জ্ঞানমুদ্রাযুক্ত ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। উপনিষদ সমূহ গাভী গোপাল নন্দন শ্রীকৃষ্ণ তার দোহক অর্জুন গোবৎস মহৎ গীতামৃত সে গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। কংস ও চাণূর নামক দৈত্যদ্বয় বিনাশী জননী দেবকীর পরমানন্দদায়ক বসুদেব পুত্র জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণকে আমি বন্দনা করি। কুরুক্ষেত্র যুদ্ধরূপ যে নদীতে ভীম রূপ তীরদ্রয়, জয়দ্রথ রূপ জল, গান্ধার রাজরূপ পিচ্ছল নীল প্রস্তর, শল্যরূপ কুমির, কৃপরূপ খরস্রোত, কর্ণরূপ উত্তাল তরঙ্গ, অশ্বত্থামা ও বিকীর্ণরূপ ভয়ঙ্কর মকরদ্বয় এবং দুর্যোধন রূপ আবর্ত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণধার হওয়ায় পাণ্ডবগণ সে রণনদী নিশ্চিন্ত রূপে উত্তীর্ণ হয়েছিলেন। পরাশর পুত্র ব্যাসদেবের বাক্যরূপ সরোবর জাত হরিকথা প্রসঙ্গ দ্বারা প্রস্ফুটিত নানা আখ্যারূপ কেশরযুক্ত যে পদ্মের মধু এই জগতে সজ্জন ভ্রমরগণ নিত্য পান করেন, কলিকলুনাশক গীতারূপ তীব্র সুগন্ধযুক্ত অমল মহাভারত রূপ সেই পদ্ম আমাদের কল্যাণের কারণ হোক। যার কৃপায় বাকশক্তিহীন বাগ্মী হয় এবং পঙ্গুগিরি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি। যার আকৃতি অত্যন্ত শান্ত, যিনি শেষনাগ রূপ শয্যায় শয়ন করে আছেন, নাভিতে যার পদ্ম, যিনি দেবগণের ঐশ্বর এবং সমস্ত জগতের আধার, আকাশের ন্যায় যিনি সর্বব্যাপী, নীলমেঘের ন্যায় যার বর্ণ, যার সমস্ত অঙ্গ অতি সুন্দর, যোগীগণ যাকে ধ্যানের সাহায্যে প্রাপ্ত হন, যিনি সকল লোকের স্বামী এবং জন্ম মৃত্যুরূপ মহাভয় বিনাশকারী, সেই লক্ষ্মীপতি কমলনয়ন ভগবান বিষ্ণুকে আমি মস্তক অবনত করে প্রণাম করি। ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র এবং মরুদ্গণ দিব্যস্ত্র দ্বারা যা স্তব করেন, সামবেদ গায়কগণ অঙ্গ পদক্রম এবং উপনিষদ সহ বেদ মন্ত্র দ্বারা যা স্তুতি করে থাকেন, যোগীগণ ধ্যানস্থিত হয়ে তদ্গত চিত্তে যাকে দর্শন করেন, দেবগণ বা অসুরগণ কেউই যার অন্ত জানেন না, সেই পরম পুরুষ নারায়ণ দেবকে আমি নমস্কার করি। তাহলে এই হচ্ছে গীতার ধ্যান। তারপর পাঠ করবেন গীতার, আমরা তারপরে চলে যাচ্ছি গীতার মূল অংশে। মূল অংশ বলতে এই যে আমরা দেখতে পাচ্ছি কটি খণ্ড রয়েছে গীতার মধ্যে, অষ্টাদশ অধ্যায় পর্যন্ত রয়েছে। প্রথমেই আছে অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায়ে আছে সংখ্যাযোগ, তৃতীয় অধ্যায়ে আমরা পাই কর্মযোগ, চতুর্থ অধ্যায়ে আমরা পাই জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, পঞ্চম অধ্যায়ে আমরা পাই কর্ম সন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায়ে আত্মসংযম যোগ, সপ্তম অধ্যায়ে পাই জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায়ে পাই অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায়ে রাজবিদ্যা রাজগুহ যোগ, দশম অধ্যায়ে বিভূতি যোগ, একাদশ অধ্যায়ে পাই বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায়ে ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায়ে আমরা পেয়ে থাকি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায়ে আমরা পাই গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায়ে পাই পুরুষোত্তম যোগ, ষোড়শ অধ্যায়ে দৈবাসুর সম্পত্তি বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায়ে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায়ে মোক্ষ সন্ন্যাস যোগ। যে কোনো সবার প্রথমে আমরা গীতার ধ্যান পাঠ করব। তারপর এই যে অষ্টাদশ অধ্যায় আছে তার মধ্য থেকে যে কোনো একটা আমরা পাঠ করার পর অবশ্যই কিন্তু গীতাটা পড়ার পর আমাদেরকে গীতার মাহাত্ম্য কথাটা অবশ্যই পড়তে হবে। তো চলুন আজকে আমি আপনাদের পাঠ করে শোনাবো শ্রীমদ্ ভগবদ গীতা থেকে পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান উবাচ। ভগবান এখানে কার কার কথা বলা হয়েছে? শ্রীমদ্ ভগবদ গীতা মানে এখানে আমরা জেনে থাকি স্বয়ং ভগবান অর্জুনকে কিভাবে সমস্ত কিছু কথা বলেছিলেন সেটাই পেয়ে থাকি। কোনখানের জন্য এই কথা বলেছিলেন? সেটা হচ্ছে যখন মহাভারতের যুদ্ধ হয়েছিল, যখন অর্জুন যুদ্ধ করতে চায়নি, সে তখন ভগবান তাকে যা যা কথা বলেছিলেন সেটা আমরা পেয়ে থাকি কোথায়? এই শ্রীমদ্ ভগবদ্ গীতাতে। চলুন দেখি ভগবান অর্জুনকে কি উপদেশ দিচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আদিপুরুষ পরমেশ্বরই হচ্ছেন মূল এবং ব্রহ্মা হলেন প্রধান শাখা। এইরূপে যে সংসার রূপী অশ্বত্থ গাছ তাকে অবিনাশী বলা হয় এবং বেদসমূহ হচ্ছে এর পাতা। এই সংসাররূপী অশ্বত্থ বৃক্ষকে যে ব্যক্তি মূল সহিত তদত্ত জানেন তিনি বেদের প্রকৃত তাৎপর্যের জ্ঞাতা। দেখুন ভগবান কি বলছেন। ভগবান বলছেন আদিপুরুষ পরমেশ্বর হলেন মূল, ব্রহ্মা হচ্ছেন তার প্রধান শাখা। আর সংসাররূপী অশ্বত্থ গাছকে বলা হয় অবিনাশী। আর বেদ, আমরা তো বেদ জানি, বেদ হচ্ছে তার পাতা। এই সংসারের অশ্বত্থ বৃক্ষ যে ব্যক্তি মূল সহিত তদত্ত জানেন তিনিই হচ্ছেন বেদের প্রকৃত তাৎপর্যের জ্ঞাতা। এই সংসার বৃক্ষের তিন গুণ রূপী জলের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত বিষয়ভোগ রূপ প্রবল দেবতা মনুষ্য ও তির্যক আদি যোনিরূপ শাখাগুলিতে নিম্নে ও ঊর্ধ্বে সর্বত্র বিস্তৃত এবং মনুষ্যলোকে কর্মানুযায়ী বন্ধনকারক। অহং মনুষ্যলোকে অহং মমত্ব ও বাসনারূপ মূল নিম্নে ও ঊর্ধ্বে সমস্ত লোকে পরিব্যাপ্ত হয়ে আছে। এই সংসার বৃক্ষের সম্বন্ধে যেমন বলা হয় তেমন উপলব্ধি হয় না, কারণ এর আদি নেই, অনন্তও অন্তও নেই এবং যথাযথ স্থিতিও নেই। সেই জন্য অহং মমত্ব এবং বাসনারূপ দৃঢ় মূল সম্পন্ন সংসাররূপ অসত্য বৃক্ষকে দৃঢ় বৈরাগ্য রূপ শাস্ত্রের দ্বারা ছেদন করা হয়। অতঃপর অতঃপর সর্বতোভাবে সেই পরম পদরূপ পরমেশ্বরের অন্বেষণ করা উচিত, যাকে প্রাপ্ত হলে আর জগতে ফিরে আসতে হয় না, এবং যে পরমেশ্বরের হতে এই অনাদি সংসারের প্রবৃত্তির বিস্তার হয়েছে, আমি সেই আদি পুরুষের শরণাগত হই। এইরূপ দৃঢ় নিশ্চয় হয়ে সেই পরমেশ্বরের মনন ও নিধিধ্যাসন করা উচিত। যাদের মান এবং মোহ দূর হয়েছে, যারা আসক্তি জয় করেছেন, যাদের পরমাত্মার স্বরূপে স্থিত, নিত্যস্থিত এবং যাদের কামনা সম্পূর্ণভাবে নিবৃত্তি হয়েছে, সকলের সেই সকল সুখ দুঃখরূপ দ্বন্দ্বমুক্ত জ্ঞানী ব্যক্তি অবিনাশী পরমপদ লাভ করেন। যে পরমপদ প্রাপ্ত হলে মানুষ আর সংসারে ফিরে আসে না, সেই স্বয়ং প্রকাশ পরমপদ সূর্য, চন্দ্র বা অগ্নি কেউই প্রকাশ করতে পারে না। সেটি হলো আমাদের পরম ধাম। এই দেহে জীবাত্মা আমারই সনাতনের অংশ এবং সে প্রকৃতিতে স্থিত হয়ে মন সহ পঞ্চেন্দ্রিয়কে আকর্ষণ করে। যিনি বায়ু যেমন পুষ্পাদি হতে গন্ধ আরোহণ করে নিয়ে যায়, তেমনি দেহাদির স্বামী জীবাত্মাও শরীর ত্যাগ করে যাবার সময় মন সহ ইন্দ্রিয়গুলিকে সঙ্গে নিয়ে যায়, অর্থাৎ পূর্ব দেহের ইন্দ্রিয়াদি নতুন দেহে প্রবেশ করে। দেহস্থিত জীবাত্মা কর্ণ, ত্বক, চক্ষু, জিহ্বা, নাসিকাকে আশ্রয় করে মনের সাহায্যে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ এই পঞ্চবিষয়কে উপভোগ করে। শরীর আগে ত্যাগের সময় অথবা শরীর অবস্থানপূর্বক বিষয়ভোগ করার কালে বা গুণত্রয়ের সঙ্গে যুক্ত রূপে এই জীবাত্মাকে বিমূঢ় ব্যক্তিগণ জানতে পারেন না। কেবল জ্ঞানচক্ষু সম্পন্ন বিবেকীগণই তা জানতে পারেন। যত্নশীল যোগীগণই নিজেদের হৃদয়ে অবস্থিত এই তত্ত্বকে, এই আত্মাকে তদত্ত জানতে পারেন। কিন্তু যারা নিজ শুদ্ধিকরণ, অন্তঃকরণ শুদ্ধি করেননি, সেইরূপ অজ্ঞানীগণ যত্ন করলেও এই আত্মাকে জানতে পারে না। সূর্যের যে জ্যোতি সমগ্র জগৎকে প্রকাশিত করে এবং যা চন্দ্রে এবং অগ্নিতে বিদ্যমান, সে জ্যোতি আমারই বলে জানবে।
আমি ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে প্রবেশপূর্বক চরাচর সমস্ত ভূতকে ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে সকল ঔষধি অর্থাৎ বনস্পতিকে স্পুষ্ট করি। আমি উদরাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয়পূর্বক প্রাণ ও অপান বায়ুতে সমগ্র অপান বায়ুর সঙ্গে সংযুক্ত হয়ে চব্য, চোষ্য, লেহ ও পেয় এই চার প্রকার খাদ্য পরিপাক করি। আমি সকল হৃদয়ের অন্তর্যামিনী রূপে অথবা অবস্থান করি। আমি সকল প্রাণীর হৃদয়ে অন্তর্যামিনী রূপে অবস্থান করি এবং আমা হতে স্মৃতি, জ্ঞান, মেধা অপহরণ হয়। আমি চার বেদের জ্ঞাতব্য বিষয় বেদান্তের কর্তা। এই জগতে অবিনাশী ও বিনাশী এই দুই প্রকারের পুরুষ আছেন। এদের মধ্যে সর্বভূতের শরীর বিনাশী এবং জীবাত্মা হচ্ছে অবিনাশী। এই দুই পুরুষ হতে অত্যন্ত ভিন্ন উত্তম পুরুষ আছেন, যিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে সকলে ধারণ ও পালন করেন। তাকে অবিনাশী পরমেশ্বর ও পরমাত্মার বলা হয়। যেহেতু আমি বিনাশী জড়ক্ষেত্রের অতীত এবং অবিনাশী জীবাত্মা হতে উত্তম, সেই জন্য জগতে এবং বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। হে ভারত, যিনি আমাকে এই রূপে তদত্ত জানেন, এই রূপে তদত্ত পুরুষোত্তম বলে জানেন, সে সর্বজ্ঞ পুরুষ সর্বত্রভাবে নিত্য নিরন্তর বাসুদেব পরমেশ্বর রূপ আমারই ভজনা করেন। হে নিষ্পাপ অর্জুন, এইরূপ আমি তোমাকে অত্যন্ত রহস্যযুক্ত গোপনীয় শাস্ত্রের কথা জানালাম। এটির ততত্ত্ব জেনে মানুষ জ্ঞানী ও কৃতার্থ হয়। ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতার উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সম্পূর্ণ হল। এরপর এই যে পঞ্চদশ অধ্যায়টা পুরো পড়া হয়ে গেল। পড়া হওয়ার পর আমি পড়ব গীতার মাহাত্ম্য। অবশ্যই সকলকে বলবো গীতার মাহাত্ম্যটা, গীতা পড়ার পর আপনি যতটুকুই পড়ুন না কেন গীতাটা, গীতার মাহাত্ম্য কথাটা কিন্তু আপনাকে পড়তেই হবে।
যে ব্যক্তি এই পবিত্র গীতা শাস্ত্র পাঠ করেন, তিনি ভয় শোকাদি শূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হন। যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন করেন এবং প্রাণায়াম ইত্যাদিতে তৎপর থাকেন, তার ইহজন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়। নিত্য স্নানে মানুষের শারীরিক মলনাশ হয়, আর গীতাজ্ঞান রূপ জলে একবারও যদি স্নান করা হয়, তবে তা সংসার মলনাশ করে দেয়। যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রী বিষ্ণুর মুখ হতে নিঃসৃত শ্রী গীতা শাস্ত্র ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? যা অমৃতোপম মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত সে গীতার গঙ্গা জল পান করলে এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না। উপনিষদ সমূহ গাভী গোপালনন্দন শ্রীকৃষ্ণ তার দোহক অর্জুন গোবৎস মহৎ গীতামৃত সে গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতা শাস্ত্র একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, তার নামেই একমাত্র মন্ত্র এবং সেই ভগবানের সেবাই হলো একমাত্র কর্তব্য এবং কর্ম। এইভাবে প্রতিনিয়ত এক খণ্ড করে শ্রীমদ্ ভাগবত গীতা সকলকে বলবো পাঠ করার জন্য। সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। তারপর এইভাবে সালু দিয়ে যে যেরকমভাবে পারেন সালু দিয়ে অবশ্যই গীতাটা মুড়ে রাখবেন। হরি বল। শ্রীমদ্ ভাগবত, হরে কৃষ্ণ।